আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে। সে প্রশ্নটি হচ্ছে, রোজা রাখা অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে রয়েছে স্পষ্ট কোরআন হাদিসের ব্যাখ্যা। তো প্রিয় ভাই বোনেরা দেখুন, রোজা থাকা অবস্থায় অর্থাৎ ফজর থেকে মাগরিব পর্যন্ত ইচ্ছাকৃতভাবে মিলন করা সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, রোজা রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের সাথে সম্পর্ক হালাল করা হয়েছে। সূরা বাকারা 187 নম্বর আয়াত। আয়াত থেকেই বোঝা যায় দিনে নয়, রাতে মিলন হালাল। যদি কেউ দিনে রোজা রেখে মিলন করে ফেলে তাহলে তার জন্য রয়েছে কঠিন কাফফারা। 1. একটি রোজা ভাঙার গুনাহ। 2. একটি রোজা কাজা। 3. এবং কাফফারা হিসাবে একটানা 60 দিন রোজা অথবা 60 জন গরিবকে খাবার খাওয়ানো। এটা খুবই গুরুতর বিষয়। মাগরিবের আজান থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত স্বামী স্ত্রী মিলন সম্পূর্ণ হালাল, এতে রোজার কোনো ক্ষতি হয় না। যদি মিলনের পর ফরজ হয়ে যায় এবং যদি মিলনের পর ফজর হয়ে যায় এবং গোসল করা না হয় তবুও রোজা সহি হবে, তবে নামাজের আগে অবশ্যই গোসল করতে হবে। শেষ কথা হচ্ছে, রোজা শুধু না খেয়ে থাকা নয়, রোজা হলো নিজেকে নিয়ন্ত্রণ করার ইবাদত। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে রোজা পালনের তৌফিক দিন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ইসলামিক ভিডিও প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।